শান্তনু সেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলেন আরজিকরের, তিনি অনেক কিছুই জানেন, তিনি এগিয়ে আসেননি কেন? তিনি যখন রোগী কল্যাণ সমিতিতে ছিলেন আর্থিক দুর্নীতি তখনও হয়েছে, সেগুলো নিয়ে কেউ কোনো কথা কেন বলছেন না? দেখুন, সব দস্যুরই মানে সব রত্নাকরেরই ইচ্ছা হয় বাল্মীকি হওয়ার। কিন্তু শান্তনু সেন বাল্মীকি হওয়ার চেষ্টা করছেন, তো মানুষও তাকে চেনে। স্কোয়ার ফিট সেন কার নাম? স্কোয়ার ফিট সেন কাকে বলা হয়? তিনি আজকে ধর্মের কথা শোনাবেন এবং সেটা শুনতে হবে। আমি আবার বলছি, রোগী কল্যাণ সমিতির দুর্নীতিগুলো সামনে আসা দরকার। তাহলে শান্তনু সেন, অতীন ঘোষ, অনেকের নামই আসবে।
আপনার সন্দীপ ঘোষকে সিবিআই গ্রেপ্তার করেছিলেন, দাবি ছিল তৃণমূলের সাংসদ অভিষেক ব্যানার্জির, কিন্তু এখন অভিষেক ব্যানার্জির দাবি মতো তো গ্রেপ্তার হয়েছে।
আপনারা তথ্য জানেন না, তথ্য না জেনে কথা বলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনো দিনই দাবি ছিল না। আরজি করে দুর্নীতি নিয়ে প্রথম যে কথাটা বলেছিল তার নাম আখতার আলী। তারপর সেটা নিয়ে যে অভিযোগ করে থাকে তার নাম সুকান্ত মজুমদার। তারপর এই ইস্যুটাকে নিয়ে highcourt এ কেউ মামলা করে থাকে তার নাম তরুণজ্যোতি তিওয়ারি, মানে আমি, আখতার আলী আমার ক্লায়েন্ট। অভিষেক বন্দ্যোপাধ্যায় এত বড় বড় কথা বলার আগে তার পিসিকে বলতে পারতো সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করো 2023 থেকে যখন আসছে। তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাটকটা বন্ধ করুন। দেখুন, এই ভাইপো বা কয়লা চোর, গরু চোর, বালি চোরগুলোকে মানুষ চেনে। এই কয়লা চোর, গরু চোর, বালি চোরগুলোর কথা মানুষ শুনতে চায় না।
আমরা দেখলাম আরজিকরে তিলোত্তমার ন্যায় বিচারের জন্য দলমত নির্বিশেষে সব প্রতিবাদ করছেন। সেই জায়গায় আমরা দেখছি যে জরিটা করা হচ্ছে বিজেপির তরফ থেকে একটি ধর্ণা মঞ্চ তৈরি করা হয়েছে। কিন্তু আমরা দেখলাম গতকাল আনন্দবাজার পেপারে যে নরেন্দ্র মোদীর লোকসভা কেন্দ্র বারাণসীতে আইটিআই এর এক ছাত্রীকে ধর্ষণ করেছিল বিজেপি সেলের ছাত্র, তাদের 7 মাস পরে জামিন দেওয়া হয়, সেই তাদেরকে ফুলমালা পরিয়ে নিয়ে সংবর্ধনা দেওয়া হলো। তাহলে উত্তরপ্রদেশে IT সেলকে ফুলমালা দেওয়া হচ্ছে, আর এখানে আপনারা ধর্ষণের বিরুদ্ধে কি বলবেন?
ফার্স্ট থিং, আমি উত্তরপ্রদেশে থাকি না। সেকেন্ড থিং, উত্তরপ্রদেশের ঘটনা আমি সম্পূর্ণ জানি না। থার্ড থিং, বেল দিয়েছে কোর্ট, রাইট? কোর্ট বেল দিয়েছে, তার পিছনে নিশ্চয়ই কিছু কারণ আছে। বেলের অর্ডারটা আমার পড়া হয়নি। বেলের অর্ডারটা না পড়ে সেটা নিয়ে মন্তব্য করা আমার সাজে না, কারণ তৃণমূলের মতো স্পেশাল কোয়ালিটি আমার নেই যে কিছু না পড়ে না জেনে আমি মন্তব্য করে নেবো। কোন IT সেলের কথা হচ্ছে, তারা আদৌ IT সেলে ছিল কিনা সেটাও দেখার একটা বিষয় আছে, কারা মালা পড়েছে সেটাও দেখার বিষয় আছে, কোন নেতৃত্বস্থানীয় কেউ ছিল কিনা সেটাও দেখার আছে। আমি আবার বলছি, দলমত নির্বিশেষে যে কজন ধর্ষক আছে এবং ধর্ষণের যে প্রমাণ থাকে তাদের সমাজে বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমার আইন অন্য কথা বলতে পারে, আমার ব্যক্তিগত মতামত, এদের ট্রায়াল ফেস করানোর দরকার নেই, সরকারি টাকা এদের পোষার কোনো দরকার নেই, এদেরকে পৃথিবী থেকে যত তাড়াতাড়ি ওপরে পাঠিয়ে দেওয়া যায় তত ভালো।
মুখ্যমন্ত্রী বলছেন যে বিধানসভায় উনি আইন পাশ করে,
আইন অলরেডি আছে, আইন অলরেডি আছে, সেই আইনটাকে আবার নতুন করে পাশ করানো যায় কি করে? প্রথম প্রশ্ন। সেকেন্ড প্রশ্ন, পশ্চিমবঙ্গে ফার্স্ট ট্র্যাক কোর্ট নেই কেন ঠিকঠাকভাবে? থার্ড প্রশ্ন, 48,600 রেপের মামলা এখনও পর্যন্ত পেন্ডিং। আপনার দর্শকরা জানবেন, ধনঞ্জয়ের পর কারোর ফাঁসি হয়নি পশ্চিমবঙ্গে, কেন হয়নি, কী জন্য হলো না? তার উত্তর মুখ্যমন্ত্রী দিক, তারপর আইন ফাইন পাস করবেন।
কামদুনি নির্যাতিতার ভাই এই কলকাতা highcourt আপনি যেখানে দাঁড়িয়েছেন সেই জায়গায় দাঁড়িয়ে বলেছেন যে আমার দিদিকে হেতাল পার্কের থেকেও নৃশংসভাবে হত্যা করা হয়েছে, কিন্তু আমার দিদি আমরা বিচার পাইনি, কারণ এই যতদিন মুখ্যমন্ত্রী থাকবে এই রাজ্যে কেউ বিচার পাবে না।
বিচার পায়নি কারণ পুলিশ বিচার দিতে চায়নি। একটা পুরো গট আপ ইনভেস্টিগেশন, একটা পুরো মানে বস্ট আপ ইনভেস্টিগেশন, তার ফলে কামদুনি নির্যাতন যারা করেছিল দোষীরা মানে রেহাই পেয়ে গেল। সুতরাং ব্যাপারগুলো তো সামনে আছে পরিষ্কার।
27
পুলিশ ঢাকতে চেয়েছিল, পুলিশ ঢেকে দিয়েছে।